হচ্ছে জিনিসটা প্রচার হোক, মানুষের উপকার হোক। আমার টাকা লাগবো না, 200 টাকা কিন্তু এটা বেশি না। বন্ধুরা, তোমাদেরকে দেখাই, আমি এদিকে 2 কেজি তেল সব কিছু দিয়ে রেডি করছি। এইটা হচ্ছে, এটা দিয়ে এক বোতল, তারপরে এটা দিয়ে এতটুকু, দুটোটা মিললে 2 কেজি। তো এখন তোমাদেরকে দেখামো 2 কেজি তেলে আমি সব কিছু প্রাকৃতিক জিনিসগুলা দিয়া কতটুক হয়। আটকাও। এই যে একটা দেখে। এত নিচে ধরো না। আটকাইছো? আতরা দেখো, এই যে একটা, শুধু আতরা, তেলটা ভরবো যে। দেখো বন্ধুরা, বাসায় তেল তৈরি করি যে আমি অনেক কষ্ট করি, তোমাদের মাঝে যেন আমি ভালো প্রশংসাটা শুনি, যেহেতু আমি কাজটা শুরু করছি, তো নিয়ে যেন তোমরা উপকার হয় তোমাদের। দেখো আমার তেলের কালারটা, তেলটা ছিল সাদা, এখন কত সুন্দর হয়েছে দেখছো। সব কিছু আমার প্রাকৃতিক জিনিসগুলা দিয়ে আমি তেলটা তৈরি করছি। তো আমি এখন তেলটা বোতলে পুরামো, দেখো বোতলে পুরাইলে কিরকম দেখা যায়, আরো সুন্দর দেখা যায়। দেখো বন্ধুরা, 2 কেজি তেলে আমার এতটুকু হয়েছে। তো এডি কতটুকু ধরে এটা তো তোমরা জানো, 1.5 কেজি। 2 কেজি তেলের থেকে আমার আধা কেজি তেল কমে গেছে এদিকে। তারপরে দেখো তেলের কালারটা কত সুন্দর। তোমাদের জন্যে আমি তেলটা রেডি করি। আমার কথা হইছে, তোমরা যখন আমার জিনিসটা নিয়া ভালো হয়, আমার টাকার কোনো চিন্তা নাই। কারণ হইছে কি, আমার জিনিসটা প্রচার হইব, সবাই আমাকে ভালো বলবো, আমার জিনিসটা নিয়ে উপকার হইব, এটাতে আমি খুশি। কারণ জিনিসটা যেহেতু আমি জানি, আমি চাই তোমরা আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছো, আমার বন্ধুরা, আমি চাই তোমরা আমার এই জিনিসটা প্রচার করো। তবে এই যে এটার মধ্যে এরকম এক বোতল তেল 200 টাকা করে।
যদি চান্দিনার ভিতরে যারা আছো, যদি আমার কাছে পিঠে হও, হয়তো বা চান্দিনার ভিতরে, চান্দিনার বাইরে গেলে 250 টাকা দেওয়া লাগবে, কারণ গাড়ি ভাড়া তো আমার যাইব। কারণ এই তেলটা বেচা আমার কোনো লাভ হয় না। আমি 1200 টাকা দিয়া, এই 600 টাকা কইরা 1 কেজি তেল আনি। তো 2 কেজি তেল 1200 টাকা। 2 কেজি তেলের থেকে আধা কেজি প্রাকৃতিক সব জিনিসগুলা দিয়া আধা কেজি তেল আমার কইমা যায়। তো এটা দিয়ে এক বোতল তেল 200 টাকা, যদি চান্দিনার ভিতরে গাড়ি ভাড়া না লাগে 200 টাকা। আর যদি চান্দিনার বাইরে হয় একটু দূরে, না 10-20 টিয়া, 30 টিয়া রিক্সা ভাড়া, আসা যাওয়া 50 টিয়া হইলে তো আমি এই জিনিসটা অর্ডার নিমু। তোমরা যদি অর্ডার নিতে চাও, আমার থেকে অর্ডার নিতে পারবা কমে, একদম কমে। আমার উদ্দেশ্য হইছে তোমরা নিয়ে জিনিসটা যদি ভালো পাও, তো ভালো হয়, তো তোমরা আমার পরে যারা অর্ডার নিবা, একটা দিলে কাম হইতো না, দুই একটা ব্যবহার করলে, কমপক্ষে দুইটা ব্যবহার করলে তারপরে বুঝতে পারবা আসলে আমি যে তেলটা বানাইছি কতটুকু উপকার, কতটুকু মানে ভালো মন্দ, এটা তোমরা বুঝতে পারবে। তা আমার কথা হচ্ছে যদি তোমরা তেলটা অর্ডার করো, তো চান্দিনার ভিতরে অর্ডার করো 200 টাকা করে। আর চান্দিনার বাইরে যদি করো, মানে আসা যাওয়া 50 টাকা অথবা 60 টাকা হোক, তাতে সমস্যা নাই। এতটুকু দূর হইলেও অর্ডার করতে পারো, আমি অর্ডার নিব তোমাদের থেকে। এই তেলটা 2 কেজি তেল আনছি আমি, 2 কেজি তেলের থেকে এতটুক তেল হইছে। তো এইটা তো বড়টা তো কতটুক, 1.5 কেজি বোতল, তো 1.5 কেজি থেকে আর এটা নিছি, তো আমার আধা কেজি তেল কমে গেছে। তো বন্ধুরা, আমার আধা কেজি তেল কমে গেছে। যদি তোমরা অর্ডার নিতে চাও, আমার থেকে অর্ডার নিতে পারবা একদম কমে। যদি চান্দিনার ভিতরে হয় আর 200 টাকা। আর আমি ক্যান্টনমেন্ট নিয়ে যাই, আমার আম্মুর স্কুল যাওয়া লাগে, তো ওইদিকে যদি, কারণ আমি স্কুলে যাওয়া লাগে, এটা তো আমার গাড়ি ভাড়া লাগে, এটা তো তোমাদের উপর রাখা লাভ নাই। তো আমার আম্মুর স্কুলে যায়, যদি ওইদিকে নেয় 200 টাকা করে, আর যদি দূরে যাই তো 250 টাকা করে আমার এটা দিতে হবে। তো আমি তো এটা বলছি বন্ধুরা, দেখো আমার জিনিসটা যদি ভালো হয়, তোমাদের কাছে ভালো লাগে, তোমরা আমারে কল করবা, হয়তো বা আরও কিছু বাড়ায় দিবা। আমার 1200 টাকার তেল, এরপরে বহুত কিছু দেই, আমার রেসিপি দেওয়া আছে, যদি তোমরা দেখতে চাও দেখতে পারবা। তো সবাই ভালো থাকবা, আর যদি তেল নিতে চাও ভিডিওতে কমেন্ট করো। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।